আর আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে যা যা ইসলাম অনুমোদন করেছে এটার উপর গ্রন্থ রচিত হয়েছে। ইমাম আউজাই সিয়ার লিখছে, সিয়ার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়। ইমাম মোহাম্মদ লিখছে সিয়ার আল কাবির, সিয়ার সগীর, দুইটা বই লিখছে এর উপরে, আন্তর্জাতিক সম্পর্কের উপরে। আর আমরা এখন আন্তর্জাতিক সম্পর্ক পড়তে হলে ইন্টারন্যাশনাল রিলেশন অমুক সাবজেক্টে পড়ো, সেখানে জিজ্ঞাসা করলে বলতে পারবে না যে আন্তর্জাতিক সম্পর্কের প্রথম বইটা কে লিখছিল। খুঁজে খুঁজে একটা ইহুদি নাসারা বের করবে, ও মুখে লিখছে। অমুসলিমরা কয় প্রকার? তিন প্রকার, তাই না? একটা মহারেব, যোদ্ধা যারা, এদের সাথে যুদ্ধ, এদের সাথে কোনো আমাদের কোনো কর্মকাণ্ড নেই, এটা রাষ্ট্রীয়ভাবে যুদ্ধ চললে যুদ্ধ যুদ্ধ করতে হবে এদের বিরুদ্ধে। দ্বিতীয় হইল মুসালেম, মুসালেম তারা আমার দেশে বাইরে থেকে আসছে, কি জন্য আসছে? ব্যবসা করতে অথবা বেড়াতে আসছে, ওদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের রয়েছে। তৃতীয় হচ্ছে এই দেশেরই মানুষ, তারা বিভিন্নভাবে থাকে কিন্তু মুসলিম না, তাদেরও অধিকার আছে চলাফেরা, তাদেরকে সে অধিকার দিতে হবে। তবে আমাদের আইনের উপরে তাদের আইন প্রাধান্য পাবে না। আমাদের সাথে ঝগড়া হলে আমাদের আইন দিয়ে বিচার হবে, ওদের নিজেদের মধ্যে ঝগড়া হলে ওদের আইনে বিচার হবে, কিন্তু আমাদের মধ্যে আমাদের সাথে ঝগড়া হলে আমাদের আইন। যাতে করে ওরা এই ব্যাপারটা সাবধানে চলে যে আমাদের সাথে আক্রমণ না, আমাদের সাথে আক্রমণাত্মক ভূমিকা না যায়। কিছুদিন তো আমরা কথাই বলতে পারিনি, পুরো একটা যুগ চলে গেছে, মনে হয় আমরা নিজ দেশে অমুসলিমদের দেশে বাস করতেছিলাম, সেরকম একটা অবস্থা চলে গেছে আমাদের সামনে। এগুলি কি ইসলাম কোনোভাবেই মনে, এটা যদি ইসলাম মানতো শাসকরা তাহলে এই কথা কাজটা করতে পারতো না, কারণ আমাদের অধিকারটা নষ্ট করেছে এবং আমরা অন্যদের দ্বারা শাসিত হয়ে গেছিলাম পুরো দেশটা। সাত নম্বর হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক থাকবে, এই সাতটা বিষয় থাকবে। সাতটা বিষয় মুখস্থ করতে পারলে অনেক ভালো। একটা ইসলামী রাষ্ট্রের সাতটা দিক থাকে, আবার বলছি, আকীদা ভিত্তিক, শরিয়া ভিত্তিক, নেতৃত্ব থাকবে, আইন প্রণয়ন ব্যবস্থা বা সুরা ব্যবস্থা থাকবে, মানবাধিকার থাকবে, সামাজিক সুব্যবস্থা থাকবে, ন্যায় বিচার থাকবে, অমুসলিমদের বিষয়গুলি দেখার ব্যবস্থাপনা থাকবে, আর আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে যা যা ইসলাম অনুমোদন করেছে এটার উপর গ্রন্থ রচিত হয়েছে। ইমাম আউজাই সিয়ার লিখছে, সিয়ার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়। ইমাম মোহাম্মদ লিখছে সিয়ার আল কাবির, সিয়ার সগীর, দুইটা বই লিখছে এর উপরে, আন্তর্জাতিক সম্পর্কের উপরে। আর আমরা এখন আন্তর্জাতিক সম্পর্ক পড়তে হলে ইন্টারন্যাশনাল রিলেশন অমুক সাবজেক্টে পড়ো, সেখানে জিজ্ঞাসা করলে বলতে পারবে না যে আন্তর্জাতিক সম্পর্কের প্রথম বইটা কে লিখছিল। খুঁজে খুঁজে একটা ইহুদি নাসারা বের করবে, ও মুখে লিখছে। কিন্তু মুসলিমদের বই তারা নিজেরাই পড়ে নাই। আমাদের যারা ইসলাম নিয়ে কাজ করে ওরা কি এই বইটা পড়ছে কোনোদিন? ওদেরকে জিজ্ঞাসা করেন এই বইটা দেখছে কিনা, পড়ার দূরের কথা, এটা পড়তে পারে কিনা, পড়তে পারলেও তো বিশাল ব্যাপার। তার আরবিও তো জানে না, তা আরবি তৈরি করতে চায় না, একটা এমন একটা শ্রেণী তৈরি করতে চায় যারা শুধু ব্যাঙের মতো লাফাবে কিন্তু কিছু জানবে না তারা, এরকম একটা গোষ্ঠী তারা তৈরি করেছে। ইসলামী রাষ্ট্রের রূপরেখা আমি বললাম। ইসলামী রাষ্ট্রের মৌলিক বিভাগ কয়টা? তিনটা। একটা হচ্ছে শাসন বিভাগ, একটা হচ্ছে আইন বিভাগ, একটা হচ্ছে বিচার বিভাগ। দুইটা তিনটা হয়ে গেছে, বুঝছেন তো?
শাসন বিভাগ তো বুঝছেন, তারপরে আইন বিভাগ থাকবে, মানে সুরা যেটাকে বলছি, বিচার বিভাগ আলাদা, যারা মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। এর বাইরে কিছু তিনটা বিভাগ আছে। একটা হলো হিসাব বিভাগ। মানুষের এই হিসাব অর্থ এই নয় যে আমি তদারকি করা, এটার অর্থ মুহাসাবাও করবে, কাজ কি করছি কিনা, দায়িত্ব পাইছেন যে করছেন কিনা, আপনার দায়িত্ব কি, এগুলো সব দেখার দায়িত্ব ইসলামী বিভাগ থাকবে এর ভিতরে অধীন। আর একটা থাকবে বাইতুল মাল, কোষাধ্যক্ষ যেটা বলে, কোষাগার যেটাকে বলে। আরেকটা হচ্ছে সর্বোচ্চ ওলামা পরিষদ। সর্বোচ্চ ওলামা পরিষদ কেন? এরা পাহারার মতো কাজ করবে। এরা যদি থাকতো এই নারীরা আজে বাজে কথা বলার সুযোগ পেত না। এরা যদি থাকতো অনিসলাম ইসলাম ইসলামিক কাজ ইসলাম বলে চালিয়ে দিতে পারতো না। আর আমাদের এইটাই চালিয়ে দেওয়া হচ্ছে ইসলাম বলে। আরও দুর্ভাগ্য বিষয় হচ্ছে সর্বোচ্চ ওলামা পরিষদ আপনি বানাবেন কি কার দিয়ে জানেন? স্পেশাল পকেটের লোক দিয়া, যাতে করে যা বলেন তা সিগনেচার করে দেয়, কোনো কথা না বলে। আমরা এতদিন এটাই দেখেছি, আবারও এটা হতে দেরি নেই। এই জন্য তো অনেক সময় আমরা বলি না এটার কথা। কেন বলি না? এরপর আপনি এমন একটা বানাবেন, আমার এরপর কথা বলতে দিবেন না মসজিদে। আফগানিস্তানে এখন যা হচ্ছে ভালো করে আপনারা জানেন, বিস্তারিত না বলি, বুঝতেই পারছেন আপনারা। তো সর্বোচ্চ ওলামা পরিষদ হওয়ার দরকার ছিল, যারা ছিল তারা হবে জ্ঞানে গুণিতে এলমে সব দিক থেকে পূর্ণ। এখন যত বড় ফাঁকা আওয়াজ তত বড় আল্লামা। নাটক করতে পারলে আল্লামা, নাটক করতে করতে আলেম হয়ে যাচ্ছে। হুম, বুঝলেন? আল্লামা নাটক, আল্লামায় নাটক। আবার কেউ গান গাইতে গাইতে আল্লামা, গান গাইতে গাইতে আল্লামা হয়ে গেছে। কোরআন এবার তো কোরআন তাফসির করতে বই দিলে মরে যাবে একদম পড়তে যাই। হ্যাঁ, কেউ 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 বাসিটির মাল হয়ে আল্লামা হয়েছে। আল্লামারা শেষ নাই। দিন পড়া এবং বোঝায় লেগে থাকতে হয়। দিন এমন এক জিনিস, আপনি যদি দুই মাস না পড়েন ভুলে যাবেন। দিন প্রতি রাতে আবার পড়ার বিষয়, প্রতিদিন পড়ার বিষয়। দিন এমন নয় যে আমি হয়ে গেছি আর কিছু লাগবে না। যে ব্যক্তিটা মনে করবে সে বড় জাহেল, আজহালুন নাস। এরকম মানুষ ব্যতীত যারা আজ অহংকার করতেছে আমি এটা পড়ছি ওইটা পড়ছি, তাদেরকে জিজ্ঞাসা করা দরকার আসলে কি পড়ছেন, বোঝা যায় আপনার কর্মকাণ্ডে। বোখারি পড়াইছে চল্লিশ বছর ধরে, তাও ঠিক করতে পারে নাই, বুঝেন নাই? বোখারি পড়াইছে চল্লিশ বছর ধরে, সলাতটা মাগার শুদ্ধ হয়নি। সলাৎ পড়ে কেমনি হেরে জিজ্ঞাসা করতে কিন্তু হয়নি। বোখারি আপনি কি জন্য পড়ছেন? দেখানোর জন্য আপনি বোখারি পড়ান। আপনি বোখারির ওস্তাদ, বোখারি বোখারি যা বলছে তা মানে না, বোখারি পড়েন কি জন্য? দেখি আপনাদের কোন এর বাইরে কি আছে। এই জন্য তারা মনে করে যে বোখারি কেন পড়বো, এটা বোখারি পড়ে বোখারি রদ করার জন্য। যখন একটা হাদিস আসবে বলছে আমাদের ইমাম এটা বলেন নাই, আমাদের অমুক এটা বলেন নাই, এটা অমুক অমুক ব্যাখ্যা হইতে পারে, এটা এখন চলতে পারে না, এরকম কথাবার্তা চলে আসবে। কারণ তারা দিন শিখার জন্য আলেম হয় না, দিনকে নিজের মন মতো করার জন্য আলেম হয়েছে। দিনকে বাস্তবায়ন করার জন্য আলেম হয় না, দিনকে নিজের মন মতো বাস্তবায়ন করার জন্য আলেম হয়েছে। দিনকে কামাহু, যেভাবে দিন আছে এভাবে শিখার চিন্তা তারা করে না। মোট কথা এটাই। এই বিভাগসমূহ হচ্ছে ইসলামী রাষ্ট্রের কাঠামো, যেটা আপনার চাচ্ছিলেন। ইসলামী রাষ্ট্র কি? এটা হলো ইসলামী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্রের জন্য কী দরকার? তাহলে প্রথমে দরকার একজন রাষ্ট্রপ্রধান, তাই না? রাষ্ট্রপ্রধান দরকার না? একটা রাষ্ট্রপ্রধান দরকার। আর কি দরকার? জনগণ দরকার। আর কি দরকার? একটা ভূমি দরকার, জায়গা দরকার। এই তিনটা পরিপূর্ণভাবে বাস্তবায়িত হয়েছিল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, যখন তিনি মদিনায় গিয়েছিলেন। মদিনাতে আউস ও খাজরাজ ছিল জনগোষ্ঠী। তারা কেমন মানুষ ছিলেন? ঈমান আমলে পরিপূর্ণ। আল্লাহর ওয়াদা তখন বাস্তবায়ন হয়েছে। ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। আল্লাহ তাআলা ওয়াদা করছেন। আল্লাহর ওয়াদা কি বাস্তবায়ন না হয়ে পারবে? আল্লাহর ওয়াদা এটা। আল্লাহ ওয়াদা করেছেন যে যারা ঈমান আমল সালেহ করবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করবেন। দুনিয়ার বুকে রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য ব্যস্ত হওয়ার আগে ঈমান ঠিক করতে হবে সবার আগে। ঈমান ও আমল সালেহ যদি থাকে আল্লাহই আপনাকে বসাই দেবেন। বিশ্বাস করুন, যদি আপনার এই এলাকাটা, ধরেন এই এলাকা আপনি আছেন, ডেমরা এলাকা, সবগুলিকে আপনি ইমানদার বানাইতে পারেন, কারা ভোট দিবে? কাদের ভোট দিবে? মেম্বার কে হবে? এদের মধ্যে থেকে একজন হবে। চেয়ারম্যান কে হবে? এদের মধ্যে তো ভালো ইমানদার থেকে একজন হবে। এমপি কে হবে? ইমানদার থেকে একজন হবে। তাতে ভুল বলছি না? আমি ভুল বলছি? এই হিসেবে বাংলাদেশ যদি কোনো পুরোটা এরকম হয়, আপনার কি আন্দোলন করা লাগবে? আন্দোলন কিচ্ছু করা লাগবে না। বলবো যে ভোট পেতে হলে মাথায় ঘোমটা দিয়ে যেতে হইব, নাহলে ভোট দিবে না ওরা। ওই এলাকায় ভোট পেতে হলে ওই কালো কাপড় পরে আসতে হবে, বুঝলেন না? তাহলে আপনার দরকারটা কি করা? ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, যেটা মদিনায় হয়েছিল।